নমস্কার ফ্রেন্ড, আমার ABHERI Creation চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি এসে গেছি আপনাদের কাছে আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ঠিক আগের ভিডিওগুলির মতন। তো আজকে আমি কথা বলবো লক্ষীর ভান্ডার নিয়ে। যারা যারা আমরা লক্ষীর ভান্ডারের জন্য অ্যাপ্লিকেশান করেছি, ওনাদের অ্যাপ্লিকেশানটা হলো কি না, কিংবা অ্যাপ্লিকেশান হয়ে যাওয়ার পরে ওনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে কি না, বা কী পরিস্থিতিতে আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিক আছে কি না, কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া আছে, আইএফসি কোড ঠিক আছে কি না, কোথায় অ্যাপ্রুভাল দিয়েছে কি না, বা আপনার অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা এই মুহূর্তে কোন জায়গায় আটকে আছে, এই সমস্ত বিস্তারিত তথ্য আজকে আমি আপনাদেরকে জানাবো। যে আপনারা নিজের ফোন থেকে মাত্র দু মিনিটের মধ্যে আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা কী আছে, ঠিক আছে না ঠিক নেই, বা আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি না সেটাও আপনি এখান থেকে চেক করতে পারবেন। তার জন্য যে কাজটি করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনের উপরে ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখতে হবে, যাতে এই ধরনের সমস্ত ইনফরমেশন সবার আগে সবার প্রথম আপনি জানতে পারেন। প্রথমে নিজেদের যে কোনো একটি ব্রাউজারে চলে আসতে হবে ফোনের, ওখানে এসে আপনাদেরকে গুগল খুলতে হবে। সেই গুগল খোলার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, সেখানে গুগলে লিখতে হবে লক্ষীর ভান্ডার স্ট্যাটাস। এটা লিখে যখনই আপনারা সার্চ করবেন, এরকম একটি ইন্টারফেস আপনারা চোখের সামনে দেখতে পাবেন, নিজেদের ফোন থেকে এটা করতে পারবেন। তো এখানে দেখুন লক্ষীর ভান্ডার বলে যে অপশানটি এসছে, ওটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। এই একেবারে প্রথম স্টার্টিংয়ে যেটি দেখাচ্ছে সেটার উপরে ক্লিক করলেই আপনাদের লক্ষীর ভান্ডারের স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন একেবারে নিজের ফোন থেকে। তো চলুন আমি এটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপরে যখনই আপনি ক্লিক করবেন, সাথে সাথে দেখুন এখানে একটা ফর্ম টাইপের কিছু একটা বেরোবে। তো এই ফর্মটি আপনাদের এখানে লগ ইন করার কোনো প্রয়োজনই নেই, কারণ এখানে দেখুন ভালো করে দেখবেন, একেবারে একটু স্ক্রল করে নিচের দিকে যখনই আপনারা নামবেন, হ্যাঁ নিচের দিকে নামলে দেখুন এখানে তিনটি অপশান দেখাচ্ছে, লগ ইন, জেনারেট ওটিপি এবং ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। তো আপনাকে এই কাজটি করতে হবে, ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের উপরে ক্লিক করতে হবে। যখনই আপনারা ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের উপরে ক্লিক করবেন, এরকম একটি ইন্টারফেস আপনারা তারপরে দেখতে পাবেন। তো এখানে স্টার্টিংয়ে কী বলছে যে আপনার application I D, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number, এই চারখানা অপশান পেয়েছে চেয়েছে। তো আপনাদের কাছে যেটা আছে ওটাই দেবেন। আপনারা আপনারা ধরুন এক্ষুনি ফর্ম ফিল আপ করে এসেছেন, আপনাদের কাছে অ্যাপ্লিকেশান আইডি নম্বর নেই সাপোজ, তাহলে আপনি অ্যাপ্লিকেশান আইডি পাবেন না, দেবেন না। আপনার কাছে মনে করুন মোবাইল নাম্বার আপনার জানা নেই, মোবাইল নম্বর দেবেন না। স্বাস্থ্যসাথী কার্ড নম্বর জানা নেই, জানা দেবেন না। আধার কার্ড নম্বর আছে, আধার কার্ড নম্বর দিয়েও সার্চ করবেন, কারণ আপনি ফর্ম ফিল আপ করার সময় এই তিনটে জিনিস আপনার কিন্তু লেগেছিলো, তাই আপনাদেরকে কাছে যেটি আছে সেটাই আপনারা দেবেন। তো নর্মালি আমার কাছে অ্যাপ্লিকেশান আইডি নম্বর আছে, তাই আমি অ্যাপ্লিকেশান আইডি নম্বর দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি না থাকে আপনারা আধার নম্বর, স্বাস্থ্যসাথী কার্ড নম্বর বা মোবাইল নম্বর দিয়েও ডিরেক্ট লগ ইন করতে পারবেন, অর্থাৎ আপনার স্ট্যাটাসটা চেক করতে পারবেন, সরি লগ ইন করতে পারবেন না। তো আমার কাছে অ্যাপ্লিকেশান আইডি নম্বর আছে, আমি দিয়ে দিলাম, আপনারা মোবাইল নম্বর দিয়েও লগ ইন করতে পারেন। আমি পরে আর একটু শেষের দিকে আমি দেখাবো যে মোবাইল নম্বর দিয়েও করা যায়, সমস্যার কিছু নেই। তো এই তারপরে যে অপশানটা আছে এই ক্যাপচা, ওই ক্যাপচা এখানে আপনাদের যা থাকবে সেটাই আপনি এখানে দেখে দেখে বসিয়ে দিয়ে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখুন এখানে আপনি কবে ফর্ম ফিল আপ করেছিলেন, কোন ডেটে সেটা শো হচ্ছে। দেখুন একুশ বারো দু হাজার তেইশ অমুক তারিখে এত জায়গায় অমুক জায়গায় আমি এটা করেছিলাম। তারপরে দেখুন এখানে আপনাকে কোন অফিসার এটা এন্ট্রি করেছে, অ্যাপ্লিকেশান সাবমিট করেছে সেটা দেখিয়েছে। ব্লক ডেভেলপমেন্ট অফিসার যিনি আছেন উনি এটাকে সাবমিট করেছেন। তারপরে অপশান রয়েছে application verified block development officer, অর্থাৎ সে ভেরিফিকেশান করেছে। তারপরের অপশান রয়েছে application approve by district officer. এইভাবে চারটি স্টেপ আপনার কমপ্লিট হয়ে গেলে আপনার কিন্তু হয়ে যাবে। তারপরে নিচের দিকে দেখুন, এখানে আপনাকে আপনার যে নাম রয়েছে ওই নাম আপনাকে এখানে দেখাবে, আপনার কি নাম রয়েছে, বেনিফিশিয়ারি আইডি নম্বর রয়েছে, অ্যাপ্লিকেশান আইডি নম্বর রয়েছে, সব আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে দেখুন ডান দিকে ছোট্ট করে একটি তীর চিহ্ন মতন যেটা আছে, এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। এটার উপরে যখনই ক্লিক করবেন তখনই আপনি আপনার সমস্ত স্ট্যাটাস দেখতে পাবেন যে কী হয়েছে। দেখুন এখানে যে কাজটা হয়েছে দু হাজার তেইশ চব্বিশ সিলেক্ট হয়ে আছে। তারপরে দেখুন আপনার কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে সেটাও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এখানে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে এখানে দেখুন লাস্টে পাঁচ পাঁচ দুই এটা রয়েছে, আইএফসি নম্বর রয়েছে, সব কিছুই কিন্তু এখানে রয়েছে। আপনারা কিন্তু নিজের চোখেই এটা কিন্তু নিজেরাই নিজের ফোন থেকেই কিন্তু এগুলো সব চেক করতে পারবেন। এইভাবে আপনি পুরো যখন চেক করে নিতে পারবেন, তারপরে আপনি কিন্তু এটাও চেক করতে পারবেন যে আপনার কোনো টাকা ঢুকেছে কিনা। দেখুন দু হাজার তেইশ চব্বিশে আমার এখানে পেমেন্ট, একটা পেমেন্ট সাকসেস, অর্থাৎ আমি একেবারে রিসেন্ট করেছি তাই ফেব্রুয়ারি মাসের পেমেন্টটা শো হচ্ছে। আমি একটা দ্বিতীয় অন্য একটা অ্যাকাউন্ট আমি একটা মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে দেখাচ্ছি আপনাদেরকে। মোবাইল নাম্বার দিলাম, ক্যাপচা দিলাম, খুলে গেল। খুলে যাওয়ার পরে এখানেও সেই সেম সব কিছু দেখাচ্ছে। এটা অনেক পুরনো, হুম, এটা দু হাজার একুশ সালে করেছিলাম। তো দু হাজার একুশ সালে এটা দেখুন, এখানে দেখুন এখানে নাম দেখাচ্ছে, বেনিফিশিয়ারি আইডি দেখাচ্ছে, অ্যাপ্লিকেশান আইডি দেখাচ্ছে। তারপরে দেখুন এখানে যে তীর চিহ্নটি রয়েছে এটার উপরে ক্লিক করলে টোটাল ডিটেলস আপনারা দেখতে পাবেন। এখানে দেখুন দু হাজার তেইশ চব্বিশে দেখুন সমস্ত পেমেন্ট কিন্তু পরপর ঢুকেছে এবং পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, অর্থাৎ আমার সমস্ত পেমেন্ট ঢুকেছে। এবার আপনি যদি মনে করেন যে দু হাজার তেইশ চব্বিশ দেখবো না, দু হাজার বাইশ তেইশ দেখবো, দু হাজার বাইশ তেইশ সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন April, May, June, July, August, September, October, November, December, January, February, অর্থাৎ প্রতিটা সেশানে কিন্তু আমার সমস্ত টাকা ঢুকে গেছে। এইভাবে আপনারা আপনাদের স্ট্যাটাসও চেক করতে পারবেন, কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া আছে সেটা চেক করতে পারবেন, কোন কোন টাকা আপনার ঢুকেছে, কোনটা পেন্ডিং রয়েছে, বা আপনি ফর্ম ফিল আপ করার পরে আপনার ওই কাজটি পেন্ডিং রয়ে গেছে কিনা সেটাও আপনারা কিন্তু জানতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই চাই। আর এই ধরনের আরও ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।